আচ্ছা, আমি এখানে করছি Mouri Methi Chicken. তো আমি তেল গরম হয়ে গোটা মেথি আর মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা ইউজ করেছি, ওটা ভাজা ভাজা হয়ে গেছে। দেন এই যে আদা রসুন বাটা দিয়েছি, এটা দিয়ে কষবো। এবার আমি টমেটোটা দিলাম। এদিকে চিকেন আমি ধুয়ে রেখেছি। এখানে 1 কেজি ব্রেস্ট পিসের চিকেন আছে আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা ভাজা ভাজা হলে তারপরে আমি রেগুলার যে মশলাগুলো আছে সেগুলো দেব। আচ্ছা দেখুন, পেঁয়াজ আদা রসুনটা বাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি রেগুলারের মশলাগুলো দিয়ে দিই। আচ্ছা, আমি এখানে রেগুলার মশলা দিয়েছি, আর এটা হচ্ছে আমার একটা সিক্রেট মশলা, সেটাও দিয়েছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আমি অল্প দিয়েছি, আর কাশ্মীরি রেড চিলি। এখানে একটা টিপস বলি, চিকেনে হলুদ একটু কমই দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হয়, যদি আপনি সলিড পিস চিকেন রান্না করেন এবং সেটা কষা কষা টাইপের কোনো রেসিপি হয়, তাহলে চিকেনটা ভীষণ হলুদের জন্য ভীষণ ছোটা ছোটা হয়ে যায়। এবার মশলাটা খুব ভালো করে কষাবো। দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে, আর কি গন্ধ আর কি কালার দেখুন। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো। এই সময় গ্যাসটা আমি আস্তে দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি মতন চিকেন আছে। আমি একটু বড় বড়ই পিস করিয়েছি আজকে।
আসলে আমি ভেবেছিলাম আজকে চিকেন ঘি রোস্ট করব, তো অনেকটা বেলা হয়ে গেছে বলে ওই জন্য আর ঘি রোস্ট করলাম না, সেই জন্যই আমি চিকেনটা বড় বড় করে কাটিয়েছিলাম। আচ্ছা, আমি এখানে চিকেনটা ফ্রাই করে একটু চাপা দিয়ে দিয়েছি। একবার দেখিয়ে দিই আপনাদের, দেখুন। আচ্ছা, আমি একটু গরম জল আর সল্টটা দিয়েছি, নুন আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। এবার গ্যাস আস্তে দিয়ে এটা একটু হতে দেবো। কেউ যদি রুটি পরোটা দিয়ে খান তাহলে কষা কষা রাখলেই হবে। আচ্ছা, এই যে আমার chicken Mouri Methi chicken ready হয়ে গেছে। আমি একটু কসুরি মেথিও দিয়েছি নামানোর সময়, সেটার ভিডিও করা হয়নি। তো দেখুন কীরকম রং হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব my channel. এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমাকে ফলো করুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।